এটা ফার্স্ট লাইন থেকে শুরু করবা, বুঝছো?
ও মাস্টার, তোমার কাছে বহুত দিন ধরে আসতাম সাইড দিয়ে হামল লাইন না পারিবা।
কেন, কোনো জরুরি কথা আছে?
স্কুলত তো প্রত্যেকদিন বিচারাই অনেক কি ফলান দেই ফুয়া তো গো অকন না পারে।
তো অন্যের ফুয়া না পড়ে না দোষ না?
তো অনে ফরে তাহলে কোনো অনে নচাইবেন না ফরে নাকি নফরে অনেরা অনেরা কিনলে ফরে তাম দিদি আছে ভবিষ্যতে টিয়া হবে দান্দা আয়ু তো শুধু বিস্কুট খাইবেন লাই বিস্কুট খাই খাই টিয়া লইরে যাবই।
তো অন্যের ফুয়া না পড়ে কি আর দোষ না? এ তুমি বাসায় গিয়ে পড়া পারো না?
আমি Tiktok দেখি রে বাসায়।
না পড়ে Tiktok দেখা যায়?
হ্যাঁ।
মাস্টার তো শিখে দেরি, মাস্টার Tiktok করে তো ফুয়াশা শিখতে নেই। মাস্টারে কেন Tiktok করে? হরে ফুয়াশারে ফরে বা আর কোন Tiktok লই পড়ে থাকে, এটা এটা দেখি দি Tiktok চাই।
আমি কি করব এটা তো আপনার জানার বিষয় না। আপনার ছেলে পড়ে না, এটা কি আমার দোষ? ওরা পড়তেছে না, ওরা সবাই পড়তেছে না, ওরা রেজাল্ট ভালো করে না। আপনার ছেলেকে আমি আজকে পড়ায় বাসায় পড়তে বললে ও বাসায় পড়ে না, তাহলে পাস করবে কেমনে?
বাসায় পড়লে তো মানে বুঝলাম না, অনেরা রাখি দি কিনলে 500 টিয়া বাগুর চকুর চকুর দইলে লয়ের জাগুদি হব না থাকে না, ফরার হাতের নাম নিশানাও নাই। মাস্টার বলে Tiktok করে, তুবা তুবা এলে হনদিন তো নো নিলাম।
আন্টি আমার তো রোল এক হয়েছে, ও তো পারে না, পড়াও তো পারে না, স্যারকে পড়া ঠিক মতো দেয় না ও।
তোমার তো রোল এক হবে, তোমার তো পয়সা আলার ফুয়া গরম মধ্যে 20-30 সাল লাগবো তো তোমার এক নইব।
তিনটাতে পয়সালার ফুয়া, ও কোনো পয়সালার ফুয়া না, ওইটা শুধু আর আছে পড়ে দেয়। এইটা বালা রেজাল্ট নকরে পড়া ফুয়াটি কম পড়ব, তোমার ফুয়াইব হইলে তোমার ডললে দেরি আস্তা বান্দর রাসেল ভাইপারের ডলে চেহারা তোমার ফুয়ার, তুই তো পারিব কেন?
আর ফুয়া রাসেল ভাইপার হইতে লাগবো দে, তোমার চেহারা গান সোনা ইয়াদ দিল আনা ইয়াফর দিলে আর ফুয়া কত সুন্দর চেহারা।
তোমার ফুয়া যে সুন্দর চেহারা, ওই ট্যাঙ্গে ট্যাঙ্গেরে ট্যাঙ্গে ট্যাঙ্গে হালাই গাছ দিতে ডলে লাট ডাব্বো মাথা।
চেহারা তো আতন ঠিক আছে।
এই তোরা মারামারি খেলে কথা, যা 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 যা, তোরা ছুটি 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 যা, বান্দরা শুরু করে দিবি, যা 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 যা, বই বন্ধ করো, যা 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 যা, ছুটি ছুটি, দূর দূর ডাইরেক্ট ঘরত, সোজা ঘরত ডাইরেক্ট।
এলে করে তাহলে পড়ালেখা করা দাঁড় পয়সাই নুরে।
বাজি তোমার পরে পরে তেতন না হালে তো নাইস্তু মানা করে দিও, আর তোমার পরে পরে জান না 500 টাকা দিয়া যায় ইনুসুল করে লও না, এটা এর হতাও নয়।
সারিবে তাস্তা বিয়াদব বিয়াদব নইব না, Tiktok করে দেন না, Tiktok করে দিয়ে হইলে আই না জানি না। এ আট ফর্ম হইতে তুই না।
স্যার এটা কি যে বুঝতেছি না তো পড়াটা।
যাও যাও, তোমারও ছুটি, বেড়ি বাইরের মাথা খারাপ করে দি।